বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. ও বন্ধুরে, খুব মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে আমার আল্লাহ বলে, কুল, হে নবী আপনি বলে দেন, ইন নিশ্চয় কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যারা পাইতে চাই, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার নবীর অনুসরণ অনুকরণ করে। আল্লাহকে ভালোবাসতে হইলে আমার আল্লাহ কি কয়? এ মুরব্বী বাবা, এ যুবকের দল, ও আমার পর্দায় মা বোনেরা, যারা বাড়ি থেকে আমার ওয়াজটা আমার শুনতেছেন গভীর মনোযোগ, আমার আল্লাহ কয়, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যারা পাইতে চাও, আমি আল্লাহকে ভালোবাসার আগে আমার বন্ধু নবীর ভালোবাসো। এই কথা আমি বলি নাই, কোরআনুল কারীমে আমার আল্লাহ কই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমার আল্লাহ কয়, বান্দা, আমার নবীরে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আমার নবীকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আমার নবীরে ভালোবাসার পর যদি কোন উম্মত গুনাহ কইরা ফালাই, শয়তানের ধোকায় পইরা, আমার আল্লাহ কয় আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করে দিব। আমার নবীর ভালোবাসার কারণে তার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। নবীরে ভালোবাসলে আমার আল্লাহ কয় জীবনের গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ। তাহলে বাবা বলেন, নবীরে ভালোবাসার দরকার আছে না নাই? নবী ছাড়া কোনো উপায় নাই। সুন্নি জামাতের লোকদের নবী ছাড়া কোনো উপায় নাই। বাবা হাসরের ময়দানে আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যাইতে পারে না। আমাকে আপনাকে আমার নবী কত ভালোবাসে, আমি আর আপনার নবীকে কি ভালোবাসি? বাবা আমার নবী কয়, মান আহাব্বা সুন্নতি, আমার যে উম্মত আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সে জানে সুন্নতকে ভালোবাসলো না, আমি নবীকে ভালোবাসলাম। সুবহানাল্লাহ। ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার নবী ডাক দিয়া কয় গো, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কোন নবীরে ভালোবাসা আজকে আমার হাইলাকান্দির যুবক ভাইরা এত সুন্দর মাহফিল সাজাইছেন বাবা। এ বন্ধুরি, যদি আমার আপনার প্রতি আমার নবী রাজি খুশি হয়ে যায় গো, তাহলে আপনি আমার জীবন ধন্য। আপনি আমার জীবন ধন্য হয়ে যাবে বাবা। এ বন্ধুরে, আমার নবী কয়, ওমান আহাব্বানি কানা মা'আ ফিল জান্নাহ, আমার যে উম্মত আমি নবীর ভালোবাসবে, আমি নবীর সুন্নতকে ভালোবাসবো। আমার নবী কয়, হাসর ময়দানে ওই উম্মতকে তৈয়া আমি নবী কোনোদিন জান্নাতে যাব না। নবীকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসবে? নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি চালাইতে হবে। কথা কোন ঠিক কিনা? খালি মুখে মুখে সুন্নি কইলে হবে না, কাজে কর্মে যদি বাস্তবে প্রমাণ না করতে পারেন না, নবীর সুন্নত নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাহলে সুন্নি ঠিক কিনা? এ বন্ধুরে, নবীর এক সাহাবী আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, নবীর এক সাহাবী আয়েশা কই, আল্লাহু আকবার জোরে বলেন, আমি হাতে ইশারা দেব। নবীর সাহাবী আয়েশা কই, নবী গো, ও মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবী গো, আমি তো আপনারে ভালোবাসি, আপনার সব সুন্নত আমি পালন করি, কিন্তু আমার একটা সুন্নত বাকি রয়েছে। সুবহানাল্লাহ। আর জোরে রাসূলুল্লাহ। নবীর সুন্নত পালন করলে, নবীর সুন্নত পালন করলে, সুন্নতকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়। সুবহানাল্লাহ কোন। এ বাবা রে, গভীর মনোযোগ। নবীর সাহাবী কয়, নবী গো, আমি আপনার সব সুন্নত পালন করার চেষ্টা করি, কিন্তু আমার একটা সুন্নত বাকি রয়েছে। আমার নবী কয়, কি সুন্নত বাকি রয়েছে? ডাক দিয়ে কই, নবী গো, রহমাতুল লিল আলামিন নবী, আমার একটা সুন্নত মানে আমার বিবাহ করার বাকি রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি এখনো বিবাহ করি নাই। আমার নবী কয়, কেন? বাবা গভীর মনোযোগ, আলোচনা শুরু হয়ে গেছে। আমার নবী কয়, কেন? কয়, আমার চেহারাটা বিশ্রী, চেহারার মধ্যে শীতলা দাগ, আমার দ্বারে কেউ, ও নবীজি, মক্কা মদিনার কোন মানুষ, মদিনার কোন মানুষ তার মেয়ে আমার কাছে বিয়া দেয় না, আমার চেহারা সুন্দর না, এক আমার চেহারার কোনো ডগ নাই, দ্বিতীয় আমার টাকা পয়সা নাই, আমি গরিব। সুবহানাল্লাহ কয়। নবী গো, আমি হইলাম গরিব, ও মায়ের নবীজি, ওই কারণে আমার কাছে বিয়ে শাদী দেয় নাই। আমার নবী কয়, পাগলা, চিন্তা করিও না, চিন্তা করিও না, আমি নবী থাকতে তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। তোমার বিবাহের ব্যবস্থা হবে।
এ বন্ধুরে, আমার নবী রহমাতুল আলামিন কয়, সাহাবী টেনশন করিও না, চিন্তা করিও না। আমার নবী বাবা এমন ভাবে একটা চিঠি লেখা সুন্দর কইরা ওই সাহাবীর হাতের মধ্যে দিয়া কয়, ওই চিঠিটা নিয়া মদিনার সবচেয়ে জমিদার বাড়ি, যে মদিনার সবচেয়ে জমিদার, ওই জমিদারের হাতে নিয়ে চিঠিটা তুমি দিবা। সুবহানাল্লাহ। ওই সাহাবী কয়, নবী গো, আপনি চিঠির মধ্যে কি লেখছেন? ওই আমি চিঠির মধ্যে কি লেখছি জানি? তুমি বলছো তোমার কাছে কারো মেয়ে বিয়া দেই না, তোমার চেহারা সুন্দর না, তোমার টাকা নেই, পয়সা নেই রে সাহাবী। আমি এমন একটা চিঠি লিখছি রে, ওই চিঠিটাই জমিদারের কাছে নেওয়া যায় না। যে জমিদার হইল মদিনার জমিদার, মদিনার মধ্যে সবচেয়ে বড় লোক। ওই জমিদারের একটা মেয়ে আছে, যে মেয়েটা সবচেয়ে সুন্দরী, মদিনার হুর তাকে বলে সবাই। ওই সাহাবী হাসতে লাগলো। আমার নবী কয় কি, আমার টাকা পয়সা নাই, আমার চেহারার কোনো ঢোক নাই, আর নবী চিঠি লিখছে মদিনার জমিদার মেয়ে আমার কাছে বিয়া দিব, এটা বাদ দাও, অবাক লাগছে। জুড়ে কোন সাহাবী কয়, আমার মেয়ে চেহারার ঢোক নাই, আমার টাকা, নবী চিঠি লিখছে জমিদার মেয়ে আমাদের বিয়া দিব। সুবহানাল্লাহ। সাহাবী ভাবতেই পারে না। আমার নবী কয়, সাহাবী তোমারা যারা কইছি তুমি এটা করো। সুবহানাল্লাহ কই। আর যারা সুবহানাল্লাহ বলো। এ বাবা রে, নবীর সাহাবী চিঠি লইয়া ওই জমিদার বাড়িতে যখন গেল রে বাবা, ডাক দিয়ে কয়, জমিদার বাড়িতে আসেননি। জমিদার দরজা খুলে বাবা বাহিরে আসলো। আসার পর জমিদারকে সালাম দিয়েছে। আমার নবী বলছে, সাহাবী জমিদারকে সুন্দর করে সালাম দিবা, দিয়ে ওই চিঠিটা বলবা রহমাতুল লিল আলামিন নবী পাঠাইছে। সুবহানাল্লাহ। চিঠিটা রহমাতুল লিল আলামিন নবী পাঠাইছে। আরে বাবা, দুনিয়ার কোন মানুষের চিঠি না, এই চিঠিটা আমার রহমাতুল লিল আলামিন নিজের হাতের লেখা। সুবহানাল্লাহ। দাম কম না বেশি? জোরে কম না বেশি? হ্যাঁ বাবা রে, বন্ধু রে, রহমাতুল লিল আলামিনের সাহাবী সুন্দর করে জমিদারের সালাম দিয়া চিঠিটা যখন জমিদারের হাতে দিয়া দিল রে বাবা, জমিদারের তাকায়া দেখে আমার নবী লেখছে, সালাম দিছে, বলছে জমিদার তোমার একমাত্র মেয়ে যাকে মদিনার হুর বলা হয়, হুর। সুবহানাল্লাহ। হুর তাকে জান্নাতের ভিতরে বাবা। এ বন্ধুরি, এই দুনিয়া থেকে যদি কেমন করে যাইতে পারেন, আল্লাহ রাসূলকে রাজি খুশি করে কবরে যাইতে পারেন, জান্নাতের ভিতরে আমার নবী কয় আল্লাহ একটা মানুষের একটা পুরুষ 70টা করে হুর দেওয়া হবে। কয়টা দিব? 70টা কয়টা? একটা মানুষকে 70টা করে হুর দেওয়া হবে। আর মদিনার হুর, যে মহিলাটার নাম হুর, উপাধি হুর হইতে পারে, এই মহিলারা কত সুন্দর হবে। সুবহানাল্লাহ। আর ইয়া রাসূলুল্লাহ, এ বাবা রে, আমার নবী লেখছে জমিদার, তোমার হাতে যে আমার সাহাবী চিঠিটা পাঠাইছে, ওই সাহাবীর সাথে তোমার একমাত্র মেয়ে, যাকে হুর বলা হয়, মদিনার হুর বলা হয়, ওই মেয়েকে বিবাহ দিবা। সুবহানাল্লাহ। মানে আদেশ করবে রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আদেশ করবে রহমাতুল লিল আলামিন। ওই কথা বলার পর জমিদার কয়, হায় হায়, যে সাহাবী তুমি ওই সাহাবী কয়, তোমার তো চেহারা কোনো দেখ নাই, কয় লাখ টাকার মালিক তুমি? কয়, আমার বাবা টাকা নাই, কোনো কিছু নাই, আমার নবী আমারে পাঠাইছে। হুজুরে কোন সুবহানাল্লাহ। আমার নবী তোমার টাকা নাই, পয়সা নাই, তুমি আসছো জমিদারের মেয়ে বিয়া করতা। এই কথাগুলা বাবা জমিদারের মেয়ে ঘরের ভিতর থেকে শুনতেছে। সুবহানাল্লাহ। জমিদারের মেয়ে ঘরের ভিতর থেকে শুনতেছে, কয় তোমার কাছে আমার মেয়ে বিয়া দেওয়া যাবে না। কেন? তোমার টাকা নাই, পয়সা নাই, আমি অনেক বড় জমিদার, তুমি এসছো আমার মেয়ে বিয়া করতে, তোমার কাছে বিয়া দেওয়া যাবে না। মুহাম্মদ নবী বললে তোমার কাছে বিয়া দেওয়া যাবে না, তুমি চলে যাও, চলে যাও। নবীর সাহাবীর চেহারাটা মলিন হয়ে গেল বাবা। নবীর সাহাবী যখন চলে যাবে, রাস্তা দিয়ে রওনা হয়ে গেছে। জমিদার যখন ঘরের ভিতরে গেছে রে বাবা, ওই জমিদারের মেয়ে ডাক দিয়া কয়, বাবা কে আসছিল? খুশি অবস্থা ছিল। বাবা গো, আপনি দরুদ দিয়ে তারে বিদায় করে দিয়েছেন, কারণ নাকি? কয়, মা গো, রহমাতুল্লিল আলামিন নবী একটা চিঠি পাঠাইছে, ওই সাহাবীর সাথে তোমার বিবাহ দিবা। ওই সাহাবীর কোনো টাকা নেই, ওই সাহাবীর কোনো পয়সা নাই, নাই কোনো চেহারার সুরত। আমি চিন্তা ভাবনা করলাম, তুমি একজন জমিদারের মেয়ে, আমি একজন জমিদার, তোমার বিয়ে দেওয়া যাবে না। ওই কথা বলার পর মেয়েরা রাত দিয়ে কয়ে, বাবা গো, চিঠিটা কে পাঠাইছে? কয়, রহমাতুল্লিল আলামিন। যদি আমার নবী চিঠি পাঠায় থাকে, আজকে যদি নবীর কথা অমান্য করে আপনি নবীর সাহাবী পাঠায় দিছেন, আপনি জানেন নি কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যাবে না। ও বাবা, তাড়াতাড়ি যান, বিয়াদবি হয়ে গেছে, আমি বিবাহ বসবো নবীর সাহাবীর সাথে, যেহেতু আমার বিবাহের চিঠিটা পাঠাইছে আমার নবী রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আরে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাহান রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাহান।
আরে রহমাতাল লিল আলামিন,
আপনি উম্মতের জাহান
বলেন রহমাতাল লিল আলামিন,
আপনি উম্মতের জাহান।
চিৎকার
এ বন্ধুরে, মেয়েটা ডাক দেয়া কয়, বাবা আমি যদি বিবাহ বসি আপনার কোনো আপত্তি আছে নি? কয় আমার কোনো আপত্তি নাই। কয় বাবা রহমাতুল্লিল আলামিন নবী চিঠি পাঠাইছে, আজকে আপনার সাহাবী নবীর সাহাবী আপনার নাই করে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ওই মেয়ে ডাক দিয়ে কই, বাবা আজকে যদি আপনি নবীর কথা না শুনেন আর হাসর ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই হাসরের দিন যদি আমার নবী কয়, সাহাবী ও জমিদার, তুমি তো আমার কথা শুনছো না, আজকে তোমার কথা আমি শুনবো না। ওই কথা যদি বলে তাহলে তো আমরা জাহান্নামে হয়ে যাইব। বাবা দূর দেন, তাড়াতাড়ি দূর দেন। নফসান আমার নবীর কাছে
আমি রেডি আছি, আমার নবীর বর্ণনা ওই সাহাবীর কাছে আমি বিয়া বুঝব।
কেননা আমার বিয়ার প্রস্তাব একমাত্র আমার রহমাতুল্লিল আলামিন নবী পাঠাইছে। বলুন সুবহানাল্লাহ। কে পাঠাইছে? নবী পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসে নবীরে দেখেন বাবা। আমার নবীর কাছে ওই সাহাবী মন বেজার কইরা যাইতেছে। সাহাবী গিয়া কয়, নবী গো, ওই জমিদার তো আমার কুদান দিয়া বিদায় কইরা দিছে। আমার নবী মুসকি মুসকি হাসে। আমার নবী কয়, পাগলা, কথা বইল না, বইসা থাকো। আমার নবী কয়, তুমি বইসা থাকো, মন খারাপ কইরো না। ওই দিক দিয়া জমিদার দৌড়াইয়া আসছে। আসার পর আমার নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এ নবী গো, ও আমার নবী, রহমাতুল লিল আলামিন নবী গো, আমার বিয়া তুমি হয়ে গেছে গো নবী, আমার আপনি মাফ কইরা দেন।
আমার মেয়ে রেডি আছে গো নবী, আপনার সাহাবীকে বিয়ার ব্যবস্থা করেন।
আমার মেয়ে রেডি আছে, আমার মেয়ে বিয়া করবো, 3 তারিখ ঠিক করেন আমার মেয়ে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে।
নবীর সাহাবী তাকাইয়া তাকাইয়া দেখে, সাহাবী কয়, তুমি না আমার না করছো? এ বাবা রে, আমার নবী কয়, সাহাবী ইন্নী আরা মা লা তারাউনা,
আমি নবী যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা জানি সাহাবী তোমরা তা জানো না। কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক না বেঠে? নবী যা জান আমরা কি তা জানি? হ্যাঁ, নবী যা দেখে আমরা কি তা দেখি? নবী রাস্তা দিয়ে হাঁটলে কোন কবরে আযাব হতো আমার নবী দেখতো। সুবহানাল্লাহ।
আমরা দেখিনি। আমরা মতো নবী কম যাব? সাধারণ মানুষ কম যাব? সাধারণ মানুষ কম যাবে না। সাবধান, কথা কোন ঠিক কিনা? নবীর যদি কেউ সাধারণ মানুষ বলে, তার ইমানের দ্বারা তার বউ কত তার কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক বলেছে?
সুন্নি জামাতের আকীদা আমরা স্পষ্ট আমাদের আকীদা, আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী, কথা কোন ঠিক কিনা?
হ্যাঁ বাবা, গভীর মনোযোগ। আমার নবী
ওই সাহাবীদেরকে লইয়া একটা বৈঠক করে বলছে, আমার সাহাবীরা রে, আমার ওই সাহাবী গরিব সাহাবী, তার টাকা পয়সা কোনো কিছু নয়, তোমরা যারা বড় লোক আছো টাকা পয়সা আছে, তোমরা কিছু হাদিয়া দাও, টাকা পয়সা দাও, আমার ওই সাহাবীর বিয়ার বাজার করতে হবে। সুবহানাল্লাহ।
আমার ওই সাহাবীর বিবাহ বাজার করতে হবে। এ বন্ধু, আমার নবী অন্যান্য সাহাবীর থেকে কিছু টাকা পয়সা বাবা লইয়া ওই সাহাবী দিছে, ওই পাগলা রে যাও যাও, ওই টাকা নিয়ে তুমি তোমার বিবাহের বাজার করবা, মদিনার মার্কেটে চলে যাও। ওই সাহাবী কিছু টাকা লইয়া মদিনার মার্কেটে গেছে বিবাহের বাজার করার জন্য। বাবা
বাজারে যাওয়ার পর ওই দিক দিয়ে হঠাৎ করে যুদ্ধের ডাক চলে আসলো। আমার রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে চলে গেছে, আর ওই সাহাবী পাঠাইছে বিবাহ বাজার করার জন্য রে বাবা।
ওই সাহাবী বাজারের মার্কেটে যাওয়ার পর বাবা রে সাহাবীর কান শুনতেছে,
কে যেন বলতেছে রহমাতুল লিল আলামিন নবী আর দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে নাই। সাহাবীর কানের নিচে যে কোনো আওয়াজটা শুনে বাবা, সাহাবী কয় আমার নবী আমারে
পাঠাইছে বিবাহ বাজার করার জন্য,
আমি এখন কি শুনতেছি? ওই বেঈমানের সাথে আমার নবী যুদ্ধ অবস্থায় আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই কথা যে মাত্র শুনছি রে বাবা, ও আমার হায়দার গেলেন মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কোন নবীরে ভালোবাসা মাহফিল সাজাইছে?
যেই মাত্র সাহাবী ওই কথা শুনলো গো,
সাহাবী টাকাদার বিয়ের বাজার করে নাই। সুবহানাল্লাহ। আমার নবী যুদ্ধের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করবে আর আমি ওই দিক দিয়ে বিয়ার মার্কেট করবো, এটা হতে কোনোদিন পারে না। ওই সাহাবী বিয়ার মার্কেট না কইরা নবীর সাহাবী কি করেছে বাবা, ওই টাকা দিয়ে তলোয়ার কিনেছে, যুদ্ধের পোশাক কিনেছে। সুবহানাল্লাহ।
যুদ্ধের পোশাক কিনা, তলোয়ার কিনা, বাবা একটা ঘোড়া লইয়া
একটা দৌড় দিছে যুদ্ধের ময়দানে। বাবা রে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর গিয়ে দেখি বাবা ইহুদি বেঈমানের সাথে নবীর সাহাবীরা যুদ্ধ করতেছে।
ওই সাহাবী যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে। বাবা রে, ইহুদি বেঈমানকে কতল করতে করতে
বাবা রে, একটা কাফেরের বাচ্চা নবীর ওই সাহাবীর গর্দানের মধ্যে কূপ মাইরা বাবা কল্লাটা হলো পাইয়া দিছে রে বাবা।
তারপরেও মুসলমান বিজয় হয়েছে। বন্ধু, মুসলমান যখন বিজয় হয়ে গেল, আমার নবী রহমাতুল লিল আলামিন
ডাক দিয়ে কয়, আমার সাহাবীরা রে, আমরা তো বিজয় লাভ করেছি, আচ্ছা দেখো তো আমাদের কতজন সাহাবী শহীদ হয়েছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। দেখো তো আমাদের কতজন সাহাবী শহীদ হয়েছে। একে একে সাহাবীদের লাশগুলো সামনে হাজির করা হলো। হঠাৎ করে
তাকে দেখে রে বাবা, নবীর সাহাবী বুরাইদা নাম হইল বুরাইদা। সুবহানাল্লাহ। নবীর সাহাবী বুরাইদা লাশটা দেখা যায়। মাত্র আমার নবী রহমাতুল লিল
নবী যখন বুরাইদার লাশটা দেখলো রে বাবা, নবীর চোখ মুবারক দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। সুবহানাল্লাহ।
নবীর চক্ষু দিয়ে পানি ঝরতে লাগলো। সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, এ নবী গো, ও মায়ার নবীজি, একটা শহীদের লাশ দেখো আপনি কাঁদছেন না।
ওই সাহাবীর লাশটা যেই মাত্র আপনার সামনে আনলাম, আপনার চোখে পানি কেন নবী? আমার নবী কয়, আমার যে সাহাবী বুরাইদারে
পাঠাইছি মদিনার মার্কেটে পেঁয়াজ বাজার করার জন্য,
কিন্তু না জানি না কেন না জানি কেমনে শুনছে আমি যুদ্ধের ময়দানে বিয়ার বাজার না কইরা যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছে, যুদ্ধ কইরা শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এ আমার সাহাবীরা রে, কত ভালোবাসে আমি নবীরে, বিয়ার বাজার না কইরা, বিয়ার মার্কেট না কইরা, রাহমাতুল লিল আলামিন নবীর কবর দেখো শুনো,
যুদ্ধের ময়দানে আইসা জীবন দিয়েছে। আমার আল্লাহ ওই সাহাবীকে যেমন কবুল করেছে, আমার আল্লাহ বলে বান্দি, যেই মাত্র আপনার ওই সাহাবীকে কবর রাখা হবে, আমার জান্নাতি হুরগুলোতে নিয়ে যাওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করেছে। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আসমানের আলো।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বলে মারহাবা কো। ওই সাহাবী কই বিয়ার মার্কেট কইয়া এই টাকা দিয়ে যুদ্ধের পোশাক কিনা, তলোয়ার কিনা, যুদ্ধের ময়দানে। কথা কোন ঠিক কিনা? তারা ছিল প্রেমিক, কথা কোন ঠিক কিনা? তারা ছিল আশিক রাসূল, কথা কোন ঠিক না রে?
এ বন্ধুরে, ও আমার মুরব্বী বাবারা রে,
আমার নবী চোখের পানি ফালাইয়া কান্দে। আমার নবী কয়, সাহাবীরা, যেই মাত্র আমার নবী একবার আসমানের দিকে তাকাইয়া কান্দে,
আবার জমিনের দিকে তাকাইয়া হাসে।
সুবহানাল্লাহ।
একবার আসমানের দিকে তাকাইয়া কান্দে, আবার জমিনের দিকে
তাকাইয়া হাসে। সাহাবীরা কোন আপনি তো একবার কান্দেন আবার আসার কারণটা কি? ওই সাহাবীরা নবীর যুগে ছিল, নবীর সামনে ছিল, কোন সমস্যা হইলে নবীর সাথে সাথে প্রশ্ন করত, আমার নবী উত্তর দিত রে বাবা।
ওই যুগে।
যদি হায়দ্রাবাদের মানুষ থাকতো, আমরা থাকতাম নবীর চেহারার দিকে তাকায় থাকতাম। কথা কোন ঠিক কিনা? আমার নবী রহমাতুল্লিল আলামিন না জানে কত সুন্দর ছিল। ইহুদি বেঈমান নবীর দেখে। সুবহানাল্লাহ।